গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে তো বাসি ঘর দৌড়ে কোনো কাজ হয়নি, শুধু বাসি কাপড়টাই কাচা হয়েছে। চা বানিয়ে খেয়ে নিয়েছি, কারণ অনেক ওষুধ খেতে হয় সকালে খালি পেটে, তারপর আবার একটু জল খাবার খেয়ে, তো জল খাবারে তো আমি আর অন্য কিছু খাই না, একটু চা বিস্কুট একটু পাউরুটি চা এসব খেয়ে ওষুধগুলো খাই বলে আজ এবার এখন আর কিচ্ছু মানামানি হচ্ছে না, শুধু এই বাসি কাপড়টাই মানামানি হচ্ছে। আর এই যে বিছনার চাদর পরিষ্কার করব, তাই একটু আমি যখনই বিছনার তো চাদর পরিষ্কার করি সব কিছু ঝাড়াঝুড়ি একটু করে করে নিই, পাখাটাও ঝেড়ে নিয়েছি। বিছনার চাদর পাল্টাবো, তাই সব ঝেড়ে নিলাম একটু। তো বন্ধুরা, আজকে মনে হয় 10ই মে আর বড় বার,
হুম। 10টা 22 বাজে।
10টা 22, সকাল 10টা 22 বাজে। এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করছি, শুরু করছি। দেখুন না, কিচ্ছু হয়নি, ওই ঘরেও দেখে আসুন, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি আজকে। আজকে এখনও কিচ্ছু হয়নি বন্ধুরা, আস্তে আস্তে করি। এখন আর তো জোর দিয়ে কোনো কাজ করতে পারি না, ডাক্তারে বারণও করেছে, বুঝেছে। এই বিছানার চাদরটা তুলে নিই। কোথায় 30 টাকা এলা?
না।
না না, 30 টাকা এলে একটা বালতি নিতে হয় বন্ধুরা, ছোটো, কারণ বড় বালতি তুলতে বারণ করেছে ডাক্তারে। দেখা যাক, আসছে না। তো বন্ধুরা ঝটপট করে কাজগুলো সেরে নিয়ে আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজও সারাদিন যতটাই কাজকর্ম করি, যা করি, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওটা।
হুম।
এই যে বন্ধুরা, বিছনার চাদর পাল্টানো হয়ে গেছে। আমি বুঝতে পারি না ওই চাদরটার মধ্যে কি আছে। আবার এদিকে টানতে হয়, আবার ওদিকে টানতে হয়। আর এটা দেখুন, একেবারেই দেখুন কীভাবে সুন্দরভাবে হয়ে গেল, ঠিক আছে। হামাগুড় গুড়ি দিচ্ছি, এই যা আমার ক্লিপ চলে গেল ওইদিকে। এটা কি সুন্দর হয়ে গেল দেখ।
বসে বসে বন্ধুরা জল ঢালছি, চোখে চোখে জল দিচ্ছি। প্রচুর তাপ, এই তো হাত দেওয়া যাচ্ছে না, বুঝেছেন? তেতে পুরো একদম গরম হয়ে গেছে। এই যে প্লাস্টিকটা দেওয়া আছে, কিন্তু রোদের তাপ প্লাস্টিকে হাত দেওয়া যাচ্ছে না, তাই একটু গায়ে জল ঢেলে বসলাম। মাথায় ঢাললে মনে হয় ভালো হয়। রোদ দেখেছেন? রোদ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এই যে মেজে ঘষে পরিষ্কার করতে নিয়ে চলে এলাম, যিনি আমাদের জীবন দান করে, আমাদের জীবন ধরে রাখে, তেনাকে ছাড়া আমরা সকলেই অচল। তো তেনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয় বলুন? জলের মটকা, এইটাতেই এই কেনা জলটা উল্টে দিয়ে যায়, জানেন অনেকেই হয়তো, অনেকেই ব্যবহার করে। তো এইটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি। এই যে কাজকর্ম করব। জামা কাপড় সব রেখে দিয়েছি, ওবেলা রাতের কলে কাচবো বন্ধুরা, বুঝতে পারছি না, প্রচণ্ড তাপ। আর ওইদিকে দেখে আসুন, ঘর দোর ঝাঁট দিয়ে বিছনা ফিছনা পরিষ্কার করে ঘর দোর সব মোছা পরিষ্কার করে তারপরে এখানে এসেছি, দেখে আসুন।
চাবিটা দিয়েছে হ্যাঁ চাবি দিয়েছে, হ্যাঁ ফাঁকা হলো কিছুটা, গন্ধ পাচ্ছি। এবার জুতো পাড়া যাবে, মোছা হবে।
তো বন্ধুরা এগুলো সব করে নিই। দেখলেন ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, উঠোন তো সকালেই ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপরে আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন, স্নান টান করে আসছি। তো বন্ধুরা চলে এলাম আজকে সব দুপুরের লাঞ্চ মেনু নিয়ে। চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই কী কী করলাম। বেশি কিছু করিনি, কারণ বেশি কিছু করার ক্ষমতা এখন আমার নেইও। এই যে প্রথমেই আছে গরম এক হাঁড়ি ভাত, আর কাতলা মাছের ঝোল আছে, সব রকম আনাজ দিয়ে, আর আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, নুন হলুদ, টমেটোর আছে, পেঁয়াজ আছে, বুঝতে পেরেছেন? সব রকম দিয়ে নুন হলুদ আর সাদা তেলে বানিয়েছি। আর জিরে বললাম তো, আদা জিরে বাটা আছে, ফুলে যাচ্ছে। আর এই যে কালকের মাছের ঝাল 2 পিস আছে, আর এই যে শুক্তো আছে, ওটাকে আবার আজকে আমি আবার বানালাম। তো আজকে এই মেনু ছিল। তো বন্ধুরা, কটা বাজে এখন?
2:26।
2:26 বাজে, দুপুর 2:26। রান্না বান্না হয়ে গেছে, এবার মা মেয়ে খাবো। ওর বাপি কখন আসবে, দেরি করে আসবে, ও তো সন্ধ্যার টাইমে ঠিক আসে। ততক্ষণে আমি ওষুধ খেতে হবে আমাকে, অনেক খেয়ে নেবো। আবার পরে আসছি বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, আপনারাও খাওয়া দাওয়া করে নিন। যাদের যাদের হয়ে গেছে খুবই ভালো কথা, যাদের হয়নি করে নিন, দুপুরের লাঞ্চ সেরে নিন। আবার পরে আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন। বাসনের পাহাড় দেখুন খালি, আর ওইদিকে গামলাটা দেখে নিন, জামা কাপড়ের পাহাড়। এইগুলো সব মুক্ত করব। এখন চলে এলাম। এখন কটা বাজে?
7:40।
সন্ধ্যে 7:40 বাজে। 8:30টায় জল আসবে, তার আগে যে সব তোলা জল দিয়ে বাসন টাসন ধুয়ে নিয়ে রেডি করে, কারণ এত জামা কাপড় আবার কাচতে হবে। তারপরে সব মুক্ত করে গা ফা ধুয়ে জল আসবে, দিয়ে ঘরে যাব। তা বন্ধুরা, আমি আমার এই সব কাজগুলো সারতে থাকি, দেখেছেন? জানি না বুঝতে পারছেন কিনা। চাদর ফাদর সব আছে, দুনিয়ার কাপড় জামা। দুবেলা তো রোদের চোটে কাচতে পারলাম না, তো এইসবগুলো করে মুক্ত করি। আর বন্ধুরা, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, সমাপ্ত করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি আপনাদের মনের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন, কোনো তো জোর জবরদস্তি নেই, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা বন্ধুরা।